ওয়াকফ বিল কেন্দ্র করে যেভাবে মালদা মুর্শিদাবাদ অশান্তি বেঁধেছে, যেভাবে হিন্দুদের ঘর বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে, দোকানকে লুটপাট করেছে, মন্দিরকে ভেঙে চুরমার করেছে, মালদা মুর্শিদাবাদে যেভাবে অশান্তি হয়েছে সেই ব্যাপারে রাজ্যের রাজ্যপাল মালদা মুর্শিদাবাদ ঘুরে ফেরিয়ে রাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে মালদা মুর্শিদাবাদে শান্তির জন্য পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ, পুলিশ একেবারে ব্যর্থ। সে ব্যাপারে মালদা মুর্শিদাবাদ আবার সন্দেশখালি, সেই ব্যাপারে সেই অশান্তির ব্যাপারে কিন্তু তিনশো ছাপান্ন লাগু হতে পারে, জারি হতে পারে, এমনই কিন্তু রাজ্যের রাজ্যপাল সি ভি আনন্দ বোস কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন, যেভাবে অন্যায় অত্যাচার হয়েছে, যেভাবে ওয়াকফ বিল নিয়ে অশান্তি দেখা দিয়েছে, সেই অশান্তি নিয়ে কিন্তু মালদা মুর্শিদাবাদে কেন্দ্রীয় বিএসএফ টিম স্থায়ীভাবে সেখানে থাকবে, সে ব্যাপারে রাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন রাজ্যের রাজ্যপাল। এই যে অশান্তি, অশান্তি যদি কোনোভাবে নিয়ন্ত্রণ হতে না পারে, অশান্তি যদি নিয়ন্ত্রণ না হয়, তাহলে কিন্তু মালদা মুর্শিদাবাদে কিন্তু একেবারে তিনশো ছাপান্ন জারি হবে। কিন্তু মালদা মুর্শিদাবাদে এখনো মাঝের মধ্যে অশান্তি হয়, সেই অশান্তিকে পুলিশ যদি নিয়ন্ত্রণ করতে না পারে, পুলিশ যদি সেই নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে ব্যর্থ, তাহলে কিন্তু সেই রাজ্যের রাজ্যপাল বিভিন্ন জায়গা ঘুরে ফেরিয়ে দেখিয়ে তারপরেই কিন্তু হসপিটালে তিনি কিছুদিন ভর্তি ছিলেন রাজ্যপাল, সেই রাজ্যপাল হসপিটাল থেকে এসে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন সেই মালদা মুর্শিদাবাদে নিয়ন্ত্রণ আনার জন্য, শান্তি বজায় রাখার জন্য কেন্দ্রীয় বিএসএফ টিম স্থায়ীভাবে সেখানে ক্যাম্প হবে, বিএস এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারিত হবে। এ নিয়ে জানিয়ে দিয়েছেন সি ভি আনন্দ বোস, রাজ্যের রাজ্যপাল।